হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তার সাথে বললে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পানের বর, সেখানে দেখতে আইছি আমি, এবং আপনারাও দেখেন কেমন হয়েছে, কিভাবে কি কাজ করছি সেগুলো আমি তুলে ধরব। দেখতে থাকুন। এই পানের বরটা বড়গুলো গাছগুলো অনেক লম্বা ছিল, সেখানে একটু নিচু করে বা এখন মাটিতে বরগুলো রেখে তার উপর মাটি দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে। মাশাআল্লাহ, পানের বরটা অনেক সুন্দর হয়েছে। এর আগে আমাদের পানের বরটা নষ্ট হয়েছিল, সেখান থেকে একটু আস্তে আস্তে ধীরে ধীরে পানের বরটা গড়ে উঠতেছে আমাদের। মাশাআল্লাহ, আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া যে পানের বরটা আমাদের আগের মতো চলে ফিরে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। মানে এমন অবস্থা হয়েছিল যে পান পুড়ে নষ্ট হচ্ছিল, যে এমনভাবে পুড়ে যাচ্ছিল যে পান আমরা নিতেই পারছিলাম না, সম্পূর্ণ ফেলে দেওয়া লাগছে এবং অনেক কষ্টকর হয়ে গেছিলো যে এগুলো বড় আর হবে না, নষ্ট হয়ে যাবে, মানে এমন অবস্থা, এই অবস্থা খারাপ হয়েছিল। সেখান থেকে একটু একটু করে তাদেরকে মেরামত অনেক যত্নে অনেক কষ্টে তাদেরকে এবার এই পর্যন্ত আনা হয়েছে। এই যে দেখেন পানের পরে এই যে পর ঢেকে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে এই যে পরগুলো এইভাবে রাখা হয়েছে, তারপরে এইভাবে মাটি দেওয়া হয়েছে। এগুলো এখন আস্তে আস্তে সমান করে দেওয়া হবে। তার উপর যতটুকু যাদের ওদের প্রয়োজন, যে খাবার লাগবে কি বা কি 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 লাগবে, সেগুলো আস্তে আস্তে আমরা প্রয়োগ করব। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। গত বছরে আপনার এখানে মানে এই পানের বর থেকে আপনার আমরা কোনো পানি বিক্রি করতে পারিনি, এমন অবস্থা ছিল। ইনশাল্লাহ এখন অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এবার আপনারা দেখতেই পারবেন, আমি ভিডিওতে দেখাবো, অনেক সুন্দর হয়েছে। এবং এবার ইনশাল্লাহ পুরাতন পান বিক্রি করতে পারবো। গত বছরে পাইনি আমরা বিক্রি করতে, পানি ছিল না, এমন অবস্থা নষ্ট হয়ে গেছিলো, পুড়ে নষ্ট হয়ে গেছিলো। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে বড়টা, আপনারা দেখে অনেক ভালো লাগবে। এই যা, তার মাঝে আমরা অনেক একটু জিনিস দেখাই, আদা লাগাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ অনেক ভালো হবে আমাদের পানের বাটটা। এটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। অনেক ভালো হয়েছে, অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এটা আমাদের এলাকায় আপনারা যে বলতে চাচ্ছেন যে এটা কি কি পানের জাত, আসলে এটা আমাদের এলাকায় বলে ধোপাকাঠি পান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে শিয়াল মামা উপস্থিত, এই যে শিয়াল মামা উপস্থিত, পণ্ডিত মশাই। এই দেখেন দেখেন, এই যে পণ্ডিত মশাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পণ্ডিত মশাই, এই যে যে পণ্ডিত মশাই, বুদ্ধির প্রচুর বুদ্ধি তার। এই যে পণ্ডিত মশাই পলাচ্ছে। আপনারা অনেক কিছু ভালো একটা জিনিস দেখতে পেলেন, পণ্ডিত মশাই কখনো দেখি নাই, দেখছি বলতে এমন যে সময় এখানে দেখা যাবে এটা ভাবিনি। দেখা যায় হঠাৎ মাঝে সন্ধ্যা লাগলে অনেক দেখা যায়, কিন্তু এই সময় ওরা বের হয়েছে। এখানে অন্ধকার দেখা যাচ্ছে বলতে কি, পানের বরজে থাকে ওরা, এই জন্য দেখা গেল। দেখেন অনেক সুন্দর হয়েছে মোটামুটি। যাদের অন্য অন্যদের আরো অনেক ভালো হয়, আমাদেরও ইনশাল্লাহ হবে। যারা নতুন পানের বরজ করে তাদের জন্য অনেক ভালো ফলন আসে, ইনশাল্লাহ আমাদেরও হবে। এই দেখেন, আপনারা দেখেন, অনেক ভালো হয়েছে, অনেক ভালো। দেখেন যা হয়েছে অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এইভাবে যেন রাখে।
না, পানের সাইজ মোটামুটি অনেক বড় আছে, ভালোই আছে। দেখেন, তাহলে আজ এই পর্যন্ত ভিডিও। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করুন, ভালো লাগলে কমেন্ট করুন। খোদা হাফেজ।